Life of a person remains alive only to the physical body. The life Jibon, of a person একটা ব্যক্তির, রিমেন্স মানে থাকে, অ্যালাইভ বেঁচে, তাহলে বেঁচে থাকে, অনলি শুধুমাত্র, টু the physical, ফিজিক্যালের অর্থ শারীরিক, বডি শরীরে, তাহলে পার্সনের ব্যক্তির জীবন বেঁচে থাকে বেঁচে থাকে শুধুমাত্র শারীরিক বডিতে, শারীরিক দেহে। When used for the fulfillment of its lust for food, sleep, fear and reproduction of children. When যখন, ইউজড ব্যবহার করা হয়, ফর জন্য, the fulfilment পূরণের, অফ ইটস লাস্ট, it's এটার, লাস্ট মানে কি লালসা, লালসা পূরণের জন্য, ফর ফুড খাবারের, স্লিপ ঘুমের, ফিয়ার ভয়ের, অ্যান্ড এবং রিপ্রোডাকশনের অর্থ কি জন্ম দেওয়া, অফ চিলড্রেন বাচ্চা, সেটা বাচ্চা জন্ম দেওয়া। যখন এটা ব্যবহার করা হয় লালসা পূরণের জন্য, ঘুম, খাবার, ভয় এবং বাচ্চা জন্ম দেওয়ার জন্য, it is useless and nothing short of animal life. It is useless, it is এটা হয়, ইউজলেস মানে অদরকারি, অকেজো, এটা হয় অকেজো, অ্যান্ড এবং নাথিং নয়, শর্ট মানে ছোট, অফ অ্যানিমাল লাইফ পশুর জীবনের, তাহলে এটা পশুর জীবনের চেয়েও ছোট। If his desires became more intense, if যদি his desires তার ডিজায়ার মানে ইচ্ছে, বিকেম হয়, মোর আরো, ইন্টেন্স, ইন্টেন্সের অর্থ হচ্ছে তীব্র, যদি তার ইচ্ছে হয় আরো তীব্র, he becomes a devil incarnated. He becomes, he say becomes মানে হয়, আর ডেভিল একটা শয়তান, ইনকারনেটেড অর্থ হচ্ছে অবতার, ঠিক আছে, তাহলে সে হয় একটা শয়তানের শয়তানের অবতার। He does not hesitate to do anything to achieve his goal illegally. He said does not hesitate, hesitate অর্থ হচ্ছে দ্বিধা, তাহলে সে দ্বিধা করে না, টু do করতে, এনিথিং কোনো যে কোনো কিছু, টু অ্যাচিভ পূরণ করতে, হিজ গোল তার লক্ষ্য, ইলিগালি অবৈধভাবে, তাহলে সে দ্বিধা করে না কোনো কিছু করতে তার লক্ষ্য পূরণ করতে অবৈধভাবে। Such persons neither live peacefully themselves nor allow others to do so. Such persons এই ধরনের ব্যক্তি, নাইদার নয়, লিভ বসবাস করে, পিসফুলি শান্তিভাবে, তাহলে এই ধরনের ব্যক্তিরা শান্তিভাবে বসবাস করে না, দেমসেলফ নিজেরা, নর নয়, অ্যালাউ অ্যালাউ করে মানে অন্যদের অ্যালাউ করে না, আদার্স অন্যদের অ্যালাউ করে না, টু do so এরকম করতে, মানে অন্যদের এরকম করে বাঁচতে অ্যালাউ করে না, অনুমতি দেয় না। তাহলে এই ধরনের ব্যক্তিরা নিজেরাও শান্তিতে বসবাস করে না এবং অন্যদেরও দেয় না।